প্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি এশিয়ান টিভির পর্দায়। রয়েছে আমি শান্তা জাহান আপনাদের সাথে। আমাদের প্রতিদিনের আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে যথারীতি নতুন একটি রেসিপি নিয়ে আমাদের সাথে রয়েছেন রন্ধনশিল্পী জলি খান। জলি আপু, welcome to our new episode. কেমন আছো?
Thank you তোমাকে। এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
খুব ভালো আছি জলি আপু। আর যেহেতু নতুন রেসিপি শিখবো, so I am so excited.
আচ্ছা, আজকে আমি করব চিকেন স্ট্রগানফ,
আজকে কোন রেসিপিটা থাকছে? ওয়াও, I think এটা একটু ভিন্ন স্বাদের।
একটু বাইরের একটু খাবার, হ্যাঁ একটু ভিন্ন স্বাদের। সেটা
তাহলে আমরা শুরু করতে চাই, দেখে নিতে চাই কি কি উপকরণ লাগছে আজকের রেসিপিতে।
হ্যাঁ, চিকেন স্ট্রগানফ করতে দর্শক যা যা লাগছে বলে দিচ্ছি। চিকেন লাগছে বোনলেস চিকেন, লবণ, বাটার, সাওয়ার ক্রিম, ময়দা, মাস্টার্ড সস, পেঁয়াজ, রসুন, বিফ স্টক, গোলমরিচের গুঁড়া, মাশরুম, নুডলস। তো এখন আমরা প্রসেসিংয়ে চলে যাই। হ্যাঁ,
প্লিজ আপু।
এই চিকেনগুলোকে আমি আগে থেকে ধুয়ে এই চিকেনটাকে এখন কেটে
আচ্ছা, একটু থেতলে নিতে হবে।
একটু থেতলে নিব। হ্যাঁ, যদি হ্যামার দিয়ে করা হয় তাহলে একটু ভালো হয়। তো এই যে বাড়তি যে আমাদের চর্বিগুলো আছে সেগুলো অনেক সময় আমরা ফেলে দিই না, কিন্তু আমরা এগুলো ফেলবো না, এগুলো রেখে দেব।
হুম
হয়ে গেছে আমার থেতলানো। এখন প্যানটা ধরিয়ে দাও। এখানে আমি বাটার দেব, 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দেব। এই বাটারটা নাও, তুমি এটা ধরো, কাজ করো একটু।
হুম
আমি একটু এ ফাঁকে এখানে একটু রসুন নেব। রসুনগুলো একদম মিঞ্চ করে কেটে নেব। হ্যাঁ
আচ্ছা, একদম মিহি কুচি যেটাকে বলে, আমরা এমন করে কেটে নিব।
হ্যাঁ, তো নিশ্চয়ই বাটার গলে গেছে। এখন আমরা এই রসুনগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, রসুনটা যখন একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখন এটার ফ্লেভার বের হবে। সেই ফাঁকে আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি।
একদম চপ করা রসুন যখন আপনি বাটারে ভাজবেন, এটার যে এত চমৎকার একটা স্মেল আসে, মানে it's like যে কোনো খাবারের স্মেল এবং স্বাদ বৃদ্ধির জন্য যখন বাটারে গার্লিকটাকে আপনি রোস্ট করে ব্যবহার করবেন, দেখবেন সে খাবারের টেস্টই ডিফারেন্ট। আর আমি খুবই পছন্দ করি অলওয়েজ, মানে এটা ভাজতে দেওয়ার পরেই না মন ভালো হয়ে যায়, এত চমৎকার স্মেল।
এখন এই যে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো দিয়ে দিব। হ্যাঁ,
আচ্ছা,
পেঁয়াজটাও একটু আমরা গোল্ড,
একদম মিহি চপ করা পেঁয়াজটাও আমরা এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ, এখন এই যে এটা আমার কাছে একটু দাও, এটাকে আমি একদম ভাজবো না, গোল্ডেন কালার করবো না, পেঁয়াজটাকে একটু গ্লেজি হয়ে আসবে তখন আমি ময়দা দিয়ে দেবো এর মধ্যে।
হুম হুম আচ্ছা, খুব বেশি সময় আসলে লাগে না, পেঁয়াজটার কালার একটু চেঞ্জ হয়ে গেলেই কিন্তু আমরা বুঝতে পারি।
আসলে হ্যাঁ, একদম এই যে গ্লেজি হয়ে আসছে, তাই না?
হুম হুম
এখন এখানে একটু ময়দা 2 চা চামচ পরিমাণ, মানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। হ্যাঁ, ময়দাটা দিয়ে একটু ভাজবো, যেন এই যে ময়দার যে একটা কাঁচা ফ্লেভার, সেই ফ্লেভারটা চলে যাবে।
হুম
এখানে একটু পানি দিয়ে দেব, আর পানিটা যখন দেব তখন অল্প অল্প করে দেব,
হুম একসাথে বেশি পানি দিব না।
দিব না।
এবারে কিন্তু একটা মোটামুটি হোয়াইট সস টাইপের টেক্সচার চলে আসবে।
হ্যাঁ, এখানে আমরা এখন কিছু মশলা ইউজ করব, এক না হালকা, একদম হালকা।
হুম
তো আরেকটু
মানে এটা আমরা একটা আসলে সসের মতন তৈরি করছি।
সসের মতো তৈরি করছি। আর এখানে ধরো তুমি এটা, আমি এখন এখানে ক্রিম দিয়ে দিব। এখানে হাফ কাপ পরিমাণ ক্রিম আছে, ক্রিমটা পুরোটাই দিয়ে দিব। হ্যাঁ, তারপরে দিব,
খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
হ্যাঁ, তারপরে দিয়ে দিব মাস্টার্ড সস।
আচ্ছা, টেস্টটাও একটু ডিফারেন্ট হবে, প্লাস কালারটাও কিন্তু একটু চেঞ্জ আসবে।
মাস্টার্ড চেঞ্জ আসবে। এখানে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর দেব সেই সাথে এই যে চিকেন বিফ স্টক, এটা বিফ স্টক 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম।
হুম আচ্ছা, আমরা বিফ স্টকটাকে আগে একটু গরম পানিতে গুলিয়ে নিয়েছিলাম।
দর্শক, আমরা কিন্তু বিফ স্টকটাকে ফুটন্ত গরম পানিতে গুলিয়ে নেব। আর যারা নাকি বাসায় বিফ দিয়ে স্টক করতে চান তারা কিন্তু বিফটাকে হাড়সহ পানি দিয়ে সেদ্ধ করে নেবেন, ভালো করে বয়েল করে ওর মধ্যে একটু আদা রসুন আর একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে নেবেন। বাস হয়ে গেল আমাদের বিফ স্টক। বিফটাকে আলাদা করে ফেলবেন, পানিটাকে আলাদা করে ফেলবেন। তো সন্তানটা ঘন হয়ে আসছে, একটু লবণ দেব।
অলমোস্ট
লবণ 1 স্পুন দিয়ে দিলাম এখানে। আমি যখনই কাজ করতে যাই তখন আমার হাত চলে আসে আর কি, দেখা যায় যে হাত দিয়ে কাজ করতে করতে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টিস্পুন।
এটা কিন্তু অলরেডি ঠিক হয়ে আসছে।
ঠিক হয়ে গেছে। দেখো আমি কিন্তু আগে থেকে নুডলসটাকে সেদ্ধ করে রেখেছিলাম।
আচ্ছা,
তো আমি চাইলে এখানে সৌন্দর্যের জন্য ফিতা যে নুডলসটা আছে, গ্লাস নুডলস, ফিতা নুডলস, সেগুলো দিয়েও করতে পারি।
রাইস নুডলস দিয়েও করা যাবে, তাই না?
হ্যাঁ, করা যাবে।
মানে আপনি আসলে হাতের কাছে থাকা যে কোনো নুডলসই ব্যবহার করতে পারবেন। এটা আপনার কাছে কোনটা এখন অ্যাভেলেবেল আছে তার উপর অনেকখানি নির্ভর করবে।
এটা এখন একটু রেখে দেবো। হ্যাঁ, ঠিক হয়ে গেছে, অনেকটা ঠিক হয়ে গেছে। এটা একটু নামিয়ে ফেলি আমি, আরেকটা প্যান নিই। তো এই যে চিকেনগুলোকে আমি থেতলে নিয়েছি, এখন এখানে গোলমরিচটা দিয়ে দিলাম।
আচ্ছা, দুপাশে আমরা সুন্দর করে গোলমরিচ দিয়ে দিব।
গোলমরিচ দিয়ে দিব। এখন আরেকটু গোলমরিচ দিয়ে এখানে 1 স্পুনের মতো দুই পাশে দিয়ে দিয়েছি। যেহেতু চিকেনটা তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি এখানে। আর লবণটা এখন আমি,
আমরা সম্পূর্ণ চিকেনটাকে অ্যাকচুয়ালি বাটারে ফ্রাই করব।
হ্যাঁ লবণটা এখন দিচ্ছি। হ্যাঁ,
এটা কি মিডিয়াম আছে হবে অর হাই ফ্লেমে?
হাই ফ্লেমে হবে, কারণ আমরা যখন লো ফ্লেমে করতে যাই তখন এটার ভেতরের যে পানিগুলো, হ্যাঁ সেগুলো বের হয়ে যায়, একটু
জুসিনেসটা আছে, পানিটা বেরিয়ে যাবে। তো এটা একটা টিপস আমরা জানতে পারলাম যে যখন আপনারা ফার্মে মুরগি ইউজ করবেন বা ব্রয়লার চিকেন আমরা ব্যবহার করব, তখন আসলে খাবারটাকে কুক করার সময় একটু হাই ফ্লেমে করতে হবে, যাতে করে স্পেশালি যখন আপনি ফ্রাই করবেন, because তাহলে আর ভেতর থেকে জুসিনেসটা বের হয়ে যাওয়ার সুযোগ নেই। আর লবণটাও আমরা একটু পরে অ্যাড করব, তাহলে পানি আর ছাড়বে না।
ছাড়বে না। যে কোনো খাবারে আমরা যখন ম্যারিনেট করি তখন যদি আমরা লবণটা দিয়ে রাখি তখন কিন্তু পানি উঠে যায়। হ্যাঁ, তো আমরা যখন নাকি খাবারটা কুক করতে যাব তখন আমরা লবণটা দিয়ে তখন আমরা কুক করব।
আসলে চিকেন কুক হওয়ার একটা সাধারণ নিয়ম আছে যে 3 মিনিটস 3 মিনিটস। কেউ যদি আরেকটু স্ট্রং করতে চায় তাহলে 4 মিনিটস অ্যান্ড 3 মিনিটস।
Jolly আপু, আমাদের চিকেনটা তো ফ্রাই হতে কিছুটা সময় লাগবে, আমি এই সুযোগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
হুম হুম অবশ্যই
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের নিয়মিত আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোড। পবিত্র মাহে রমজানের এই আয়োজনে আপনারা আমাদের সাথেই রয়েছেন। মাঝে মাঝে আমাকে ছোট্ট বিরতিতে যেতে হয়, বিরতির পরে আবারও ফিরে আসছি এখনই, থাকুন এশিয়ান টিভির সাথে। প্রিয় দর্শক, সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজানের এশিয়ান টিভির নিয়মিত আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের আজকের এপিসোডে। চলছে আমাদের আজকের রেসিপি, চলুন ফিরে যাই সরাসরি।
একটু গোল্ডেন হোক। হ্যাঁ, সেই ফাঁকে আমি যেটার মধ্যে ডেকোরেশন করব সেটা একটু দাও আমাকে।
এটাতে আমরা সার্ভ করি না,
হ্যাঁ, আগে থেকে আমি এই নুডলসগুলোকে দিয়ে নেব। তারপরে নতুন নতুন রেসিপি করো বাসায়, যখন ইফতারের বানাও।
আমি চেষ্টা করি মানে এভরিডে একটু নতুন কিছু রাখার, তাহলে যেটি হয় খাবারের মধ্যে ভিন্নতা আসে, আবার দেখতেও ভালো লাগে।
আচ্ছা,
বিশেষ করে আমার মনে হয় যে প্রতিদিন একই টাইপের খাবার থাকলে আমাদের একটু অনীহা চলে আসে।
ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চারা তো খেতেই চায় না। তোমার মায়ের হাতের কোন রান্নাটা সবচাইতে ভালো লাগে তোমার?
আম্মুর হাতের বিফ
বিফ অসাধারণ না?
অসাধারণ। আমার মা খুবই দেখা যায় সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে বিফ রান্না করেন, কিন্তু মানে সে কষানোর সময়ই এত সময় নিয়ে সুন্দরভাবে কষায় যে ওটা টেস্টই আলাদা।
তোমার এই আম্মুর বিফ কষানোর সাথে সাথে আমার ভাইয়ের কথা মনে পড়ে গেল। আমার ছোট ভাই কি করে, ও রান্নার প্রতি অনেক আগ্রহ, যার জন্য আজকে আমার এই রান্নার রন্ধনশিল্পী আজকে আমি ওর জন্যই। তো ও যখন বিফ, আমি যখন রান্না করতে যাই অনেক কিছু দিয়ে রান্না করি। আমাদের শেফদের যেটাই হয়, প্রতিটা মশলা দিতে পারলে আমরা মনে করি কি অনেক ভালো হবে, হ্যাঁ, আর একটু টেস্ট হবে। তো ওর কাছে আমার কাছে মনে হয় যে লবণ আর আদা রসুন হলুদ মরিচ ছাড়া যদি অন্য কিছু দেই, তখনই বলবে জলিয়াপা নিশ্চয়ই আজকে অন্য কিছু মিক্সড করছে এর মধ্যে, তাহলে আজকে ফ্লেভারটাই বোঝা যাচ্ছে।
<laughs> রাইট,
তো তোমার মায়ের কথা বলতে বলতে আমার ভাইয়ের কথা মনে পড়ে গেল। গোল্ডেন কালার কিন্তু হয়ে আসছে, হ্যাঁ। আর এখন দেখো এখানে কিন্তু পানিও ছেড়ে দেয়নি, তাই না?
একদম খুব সুন্দর। হ্যাঁ,
এটা অলমোস্ট হয়ে গেছে। তো এই এখন এটাকে আমি এই চিকেনের উপরে দেব।
গরম গরম আমরা একদম বাটারটা সহ এটাকে পরিবেশন করে নিলাম।
আমার আগে থেকে রান্না করা সেই ক্রিমটা একটু গরম করে নিই, হ্যাঁ।
এটা অলরেডি গরম আছে, জাস্ট তারপরও আমরা একটু এটাকে আর একটু মেল্ট করার জন্য একটু গরম করে নিলাম।
আর একটু তো এখন অনেকটা ঠিক হয়ে গেছে, তো এই সময় আমি কি করব, এই প্রসেসিং করা আগে থেকে মাশরুমটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ মাশরুম এখানে।
আচ্ছা
এই প্রসেসিং করা মাশরুমটা কিন্তু মানে একদম প্রসেস করাই থাকে, এটা সামান্য একটু গরম করেই কিন্তু আমরা খেয়ে ফেলতে পারি।
আচ্ছা, মানে আমরা যে বাজার থেকে can mushroom নিয়ে আসি, আমরা সেই ক্যান মাশরুমটাই, এটা কাটাই ছিল, সেটাই আমরা ইউজ করলাম।
ক্রিমগুলো অলমোস্ট হয়ে গেছে। হ্যাঁ, চুলাটা অফ করে দিলাম। এখন এটার উপরে এটা ঢেলে দেব।
ওয়াও, তো খুবই মজাদার একটা ফ্লেভার আসছে, কারণ বাটার, গার্লিক, সাথে mushroom and golden fried chicken. তো ওভারঅল এটা কিন্তু মানে ইফতারের আয়োজনে পুরো একটা মানে মিলের কাজ করবে, তাই না? কারণ কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, আমরা এখানে গুড ফ্যাট পাচ্ছি।
হ্যাঁ, অল্প একটু ডেকোরেশন করে দিই। তো শান্তা, হয়ে গেল আমাদের chicken stroganoff,
Thank you Jolly আপু, খুবই মজাদার একটা রেসিপি অ্যান্ড হেলদি, একদম আনকমন।
একটু আনকমন,
এবং মানে ইফতারের আয়োজনে আমরা যদি একটু ডিফারেন্ট খেতে চাই এবং একটা মিল খেতে চাই, তাহলে this is the best recipe.
enough.
প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি চিকেন স্ট্রোগানফ। এই ইফতারের আয়োজনে ভিন্নতা আনতে এমন একটা রেসিপি হতেই পারে আপনার প্রিয়জনদের জন্য। জলি আপু, অসংখ্য ধন্যবাদ এমন মজার মজার ভিন্ন স্বাদের রেসিপি আমাকে দেখানোর জন্য।
তোমাকেও অনেক ধন্যবাদ, ধন্যবাদ Asian TV এবং দর্শক আপনাদেরকেও।
প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের সময় একেবারেই শেষ, সময় হয়েছে বিদায় নেবার। আবারও ফিরে আসবো আগামী দিন একই সময়ে Asian TV র পর্দায় আমাদের প্রতিদিনের ইফতারের আয়োজন নিয়ে প্রতিদিনের নতুন এপিসোডে। চোখ রাখুন Asian TV তে আর দেখতে থাকুন আমাদের আয়োজন HNS Glassware Limited presents Asian Kitchen powered by HNS Cookware লিমিটেডের প্রতিটি এপিসোড। দেখা হচ্ছে আবারও, আল্লাহ হাফেজ।